আসসালামু আলাইকুম, অফ ট্র্যাকে সবাইকে স্বাগতম। সমীকরণ আর সমীকরণ, দোয়া আর দোয়া। তাই তো বাংলা Cricket ফ্যানরা বলে থাকে মায়ের দোয়া Cricket টিম, বা Bangladesh Cricket বোর্ডকে বলে থাকে মায়ের দোয়া Cricket বোর্ড। এখন দেখেন, দোয়া চাওয়া ছাড়া কোনো উপায় নাই। লাস্ট ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে, এবং এই ম্যাচ খেলতে গিয়ে টাইগারদের অনেক সমীকরণ মিলাতে হবে, সমীকরণের মার প্যাচে পড়তে হবে। গতকালকে আফগানিস্তান হারিয়ে দিয়েছে অস্ট্রেলিয়াকে, এটা আমাদের জন্য অনেক খুশির সংবাদ। তবে এত খুশি হয়েও লাভ নাই, বাংলাদেশের জন্য সেমিফাইনালের দরজা এখন উন্মুক্ত আছে। বাংলাদেশ যদি আফগানিস্তানকে লাস্ট ম্যাচে হারাতে পারে তাহলে হয়তো বাংলাদেশ দল সেমিফাইনালে কোয়ালিফাই করবে। তবে এর আগের ম্যাচটাতে চোখ রাখতে হবে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া ম্যাচে। অস্ট্রেলিয়া ইন্ডিয়া ম্যাচের রেজাল্টের পর যেই ম্যাচটা হবে সেটা হবে বাংলাদেশ আফগানিস্তান, এবং সেই ম্যাচ দিয়ে বিবেচিত হবে বাংলাদেশ জিতলে সেমিফাইনালে যাবে কি যাবে না। রান রেটের হিসেব নিকাশ, রান রেটের সমীকরণ, আসেন দেখি আমাদের দলের এখন রান রেটটা কোন পর্যায়ে আছে এবং ভবিষ্যতে আফগানিস্তানের বিপক্ষে যদি বাই চান্স জিতে যায় তাহলে কিভাবে কোন সমীকরণে সেমিফাইনাল খেলবে টাইগাররা। এখন বাংলাদেশের শেষ ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে, তার আগে আসেন আমরা অস্ট্রেলিয়া ভারত ম্যাচ নিয়ে আলোচনা করি। অস্ট্রেলিয়া ভারত ম্যাচে ভারত যদি প্রথমে একশো আশি রান করে, আমি এখন যে তথ্যগুলো দিব সেটা হচ্ছে যে তিনটা দলের এখন বাকি আছে স্লট, মানে একটা দল তো সেমিফাইনাল স্লট বাকি আছে, যে তিনটা দল আশায় আছে যে আমি সেমিফাইনাল খেলবো, সেই তিনটা দলের প্রথম প্রথম বোলিং নিয়ে আমি আলোচনা করব, অর্থাৎ তাদের বিপক্ষে যে দলগুলো খেলবে তাদের প্রথম ব্যাটিং নিয়ে আলোচনা করব। যদি শুরুতে অস্ট্রেলিয়া ভারত ম্যাচে যাই, তাহলে যদি ভারত আগে ব্যাটিং করে একশো আশি রান তুলে, তাহলে সেই ক্ষেত্রে অস্ট্রেলিয়ার গিভেন রান রেট দাঁড়াবে সেভেন পয়েন্ট এইট জিরো, অর্থাৎ সাত দশমিক আট শূন্যর একটু উপরে। এবং সেই রান যদি অস্ট্রেলিয়া করতে ব্যর্থ হয়, যদি অস্ট্রেলিয়া একশো উনত্রিশ রানে অল আউট হয়ে যায় বা ওভার সময় একশো উনত্রিশ রান করে, তাহলে অস্ট্রেলিয়ার রান রেটটা দাঁড়াবে ছয় দশমিক নয় পাঁচ, অর্থাৎ অস্ট্রেলিয়ার গিভেন রান রেটটা হচ্ছে সেভেন পয়েন্ট এইট জিরো এবং অস্ট্রেলিয়ার ব্যাটিং রান রেটটা হচ্ছে সিক্স পয়েন্ট নাইন ফাইভ। এবং আমি যদি বোলিং রান রেট এবং ব্যাটিং রান রেট দুইটা একসাথে হিসেব করি, তাহলে তিন ম্যাচ শেষে অজিদের রান রেট দাঁড়ায় zero minus zero point eight five, অর্থাৎ মাইনাস শূন্য দশমিক আট পাঁচ।
যাই হোক, এই রান রেট নিয়ে তো অজিরা দুই নম্বরে থাকলো এবং অপেক্ষায় থাকলো পরদিন ম্যাচে কি হতে যাচ্ছে, কারণ পরদিন মুখোমুখি হবে আফগানিস্তান এবং বাংলাদেশ। এখন আফগানিস্তান যদি সেই ম্যাচটা জিতে যায় তাহলে অস্ট্রেলিয়া বাদ, আবার বাংলাদেশ যদি একটা বিগ মার্জিনে ম্যাচে জিতে যায় তাহলে অস্ট্রেলিয়া বাদ। এবার আসেন আমাদের দেশের কি অবস্থা, আফগানদের বিপক্ষে কিভাবে কি করলে ম্যাচটা জিততে পারবে এবং সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারবে। এর আগের দিন সাড়ে আটটা বাজে ভারত অস্ট্রেলিয়া ম্যাচ, পরদিন ভোর সাড়ে ছয়টায় বাংলাদেশ আফগানিস্তান ম্যাচ। বাংলাদেশ যদি প্রথমে ব্যাটিং করে একশো পঞ্চাশ রান তুলে, কারণ আমাদের ভাই মরদ নাই দুইশো রান তোলার, সো আমি এখন আপনাদেরকে একটা ফেক হোপ দিব যে না বাংলাদেশ দুইশো করবে, দুইশো বিশ করবে, সো ওইগুলো বলার কোনো দরকার নাই। আমাদের ওই অ্যাবিলিটি হচ্ছে একশো পঞ্চাশ রানের, আমরা সে একশো পঞ্চাশ রানই তুলতে পারবো, সেটা আমরা একশো পঞ্চাশ রান তুলতেও হিমশিম খাই। এখন ভাই আমরা সারা জীবন খাই আসছি ভাত, এখন যদি আজকে আপনি আমার যদি বিরিয়ানি দেন, পোলাও দেন, সারা বছর যদি এইগুলোর উপর রাখেন ভাই তাহলে তো আমার চলবে না, আমার তো সেই ভাতই লাগবে, মাছ লাগবে, ব্যাপারটা ওইরকম আর কি। যাই হোক, আমি যেখানে ছিলাম, বাংলাদেশ যদি একশো পঞ্চাশ রান তোলে তাহলে বাংলাদেশের রান রেটটা দাঁড়াবে সেভেন পয়েন্ট টু সিক্স, অর্থাৎ সাত দশমিক দুই ছয়। আফগানিস্তান যদি একশো একান্ন রান তুলতে ব্যর্থ হয়ে যদি একশো দশ রানে অল আউট হয়ে যায় বা ফুল ওভার সমেত একশো দশ রান করে, তাহলে সেখানে আফগানদের রান রেট দাঁড়াবে সিক্স পয়েন্ট ফাইভ ফোর, অর্থাৎ ছয় দশমিক পাঁচ চার, এবং বাংলাদেশের রান রেটটা সেখানে হবে সাত দশমিক নয় তিন। এবং বাংলাদেশ যখন একশো পঞ্চাশ রান করবে তখন আফগানিস্তানের সেই গিভেন রান রেটটা হবে সেভেন পয়েন্ট সিক্স ফোর, অর্থাৎ এই জায়গাগুলো দিয়ে কিন্তু আফগানিস্তান যোজন বিয়োজন পিছিয়ে থাকবে, খুব সম্ভবত আফগানিস্তান সেখানেই বাদ পড়ে যাবে। আচ্ছা যাই হোক, এবার আমি হিসেবে আসি, যোগ বিয়োগ ভাগ গুণে আসি। তাহলে কত দাঁড়ালো বাংলাদেশের ব্যাটিং রান রেট এবং বাংলাদেশের গিভেন রান রেট, মানে বাংলাদেশ ব্যাটিং করে তিন ম্যাচে ব্যাটিং করে যে রান পেয়েছে বা যে রান রেটটা পেয়েছে এবং তিন ম্যাচ বোলিং করে যে রান রেটটা দিয়েছে, রান রেটে বোলিং করেছে, আমরা সেটা এখন হিসেব করব। তিন ম্যাচে বাংলাদেশ সাত দশমিক দুই ছয় রেটে রান তুলেছে তিন ম্যাচে, এবং বাংলাদেশ এখনো তিন ম্যাচ শেষ হয় নাই, সামনে তিন ম্যাচ আছে। বাংলাদেশ রান দিবে সাত দশমিক নয় তিন করে। আমি যদি সেই সাত দশমিক দুই ছয়কে সাত দশমিক নয় তিন দিয়ে বিয়োগ করি তাহলে আমার রান রেটটা আসছে minus zero point six seven, অর্থাৎ minus point six seven run rate নিয়ে আমরা চলে যাব পয়েন্ট টেবিলের দুই নম্বরে। এখন আসেন দেখি আফগানিস্তানের রান রেটটা কত দাঁড়ায়। যেহেতু অস্ট্রেলিয়াও এক ম্যাচ জিতেছে, দুই ম্যাচ হারবে, বাংলাদেশও দুই ম্যাচ হেরেছে, এক ম্যাচ জিতবে, এবং আফগানিস্তান এক ম্যাচ জিতেছে, দুই ম্যাচ হারবে। তো এখন দেখা যাক আফগানিস্তানের রান রেটটা কত দাঁড়ায়। তিন ম্যাচে Afghanistan six point five four রেটে রান তুলেছে, বাই ম্যাচ এবং সেভেন পয়েন্ট নাইন ফোর করে রান দিয়েছে প্রতি ওভারে। তো এখন যদি আমি সেটারও হিসাব নিকেশ বের করি তাহলে আফগানিস্তানের তিন ম্যাচ শেষে নেট রান রেট দাঁড়াবে minus one point one zero, অর্থাৎ এত লো একটা রান রেট নিয়ে আফগানিস্তান চলে যাবে পয়েন্ট টেবিলের চার নম্বরে, তিন নম্বর অবস্থান করবে অস্ট্রেলিয়া এবং দুই নম্বরে অবস্থান করে সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারবে বাংলাদেশ। তবে এখানে কথা আছে, বাংলাদেশের সেমিফাইনালে কোয়ালিফাই করতে হলে খুব ভালোভাবে খেলতে হবে ম্যাচটা, একেবারে একেবারে নকআউট ভেবে ম্যাচটা খেলতে হবে যে আমরা এখন নকআউট ম্যাচ খেলছি, হারলেই বিদায়, জিতলে ফাইনাল, এইভাবে খেলতে হবে। এবং এর আগের ম্যাচটা চোখ রাখতে হবে যে অস্ট্রেলিয়া ভারতের বিপক্ষে কি করে বা ভারত অস্ট্রেলিয়ার বিপক্ষে কি করে। এখন এখানে আমার একটা কথা আছে, যদি বাংলাদেশ দল সেমিফাইনালে চলেও যায় তাহলে আমি বলবো বাংলাদেশ দল সেমিফাইনালের সৌন্দর্যটা নষ্ট করবে, because এইরকম একটা প্লেয়িং স্ট্র্যাটেজি নিয়ে, এরকম একাদশ, এরকম লাইন আপ, এরকম প্লেয়ার, সো এইসব নিয়ে সেমিফাইনালে খেলে অপমানিত হওয়ার কোনো মানে হয় না। আমরা চব্বিশ বছর টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর ব্যাটিং পিছিয়ে কিভাবে স্লো ব্যাটিং করতে হয় আমরা সেগুলো শিখি। একশো চল্লিশ রান ডিফেন্ড করতে পারি না, আমাদের দুঃখের। একশো সাতানব্বই রান টার্গেটে ব্যাট করতে নেমে আমাদের পার ব্যাটাররা আশি, নব্বই, সত্তর স্ট্রাইক রেটে ব্যাটিং করেন। দশ দিনের টেস্ট ম্যাচ একশো সাতানব্বই রান দশ দিনে শেষ করবেন। সবশেষে একটা কথাই বলবো, যাই হবে ভালোর জন্যই হবে। খুব করে চাইবো বাংলাদেশ আফগানিস্তানের সাথে জিতে সেমিফাইনালে কোয়ালিফাই করতে এবং অস্ট্রেলিয়া ভারতের কাছে হারতে। ধন্যবাদ সবাইকে।